সাউন্ড ঠিক আছে কিনা, স্পিকারের সাউন্ড ঠিক আছে কিনা, লাইভে ঢুকছে। বললাম ঠিক আছে কিনা, লাইভে ঢুকছে।
ঠিক আছে না?
হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকে লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। একদম সুন্দর সুন্দর হচ্ছে ব্রাশো, ইয়েস একদম ব্রাশো নতুন আঙ্গিকে, ব্রাশো খাড্ডি নতুন আঙ্গিকে চলে আসছে। খুবই সুন্দর সুন্দর ব্রাশো খাড্ডি আজকে আমরা পেয়ে যাবো। যার যেটা ভালো লাগবে address, code number, contact number সঙ্গে বসতে পারবো। রূপ ফ্যাশন হাউসের পেজে সেম প্রাইসে পেয়ে আছি 5000 টাকা। ট্রিপল কালারের হচ্ছে পাড় থাকছে, ট্রিপল পাড়ের সুন্দর সুন্দর হচ্ছে পাড় পেয়ে যাচ্ছি। তার সাথে এত সুন্দর সুন্দর হচ্ছে ব্রাশো খাড্ডি পেয়ে যাচ্ছি। আজকে অনেক সুন্দর সুন্দর ব্রাশো খাড্ডি থাকবে আপু, জাস্ট খুবই সুন্দর, ডিফারেন্ট ডিফারেন্ট। আগেরগুলি যারা নিছো আপু, এটা মনে করা যাবে না যে আপু আগে তো ব্রাশো নিছে এটা আবার নিব, একদমই ডিফারেন্ট, আগেরটার সাথে এটা কোনো মিল হবে না, একদমই ডিফারেন্ট ডিফারেন্ট থাকবে। হাই দিদি, কেমন আছে? ভালো আছে রুমি আপু, খুব সুন্দর তো, খুবই সুন্দর, খুবই সুন্দর না দিদি? খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর। এবং এটা প্রাইস অনুযায়ী খুবই সুন্দর দেখতে এই শাড়িগুলি। জাস্ট ঝটপট ইনবক্স করতে হবে। কালার থাকবে 6টা, পাড়ের কালার শুধু চেঞ্জ হবে, বডি কালার সবই একই রকম থাকবে। এবং সেম ভাবে শাড়িটা পরার পরে এইরকম সুন্দর, আমরা যারা একটুখানি হেলদি তাদেরকে একটুখানি চিকন লাগবে, ঠিক আছে? সো অনেক অনেক সুন্দর লাগছে তো আমার আপুকে, thank you so much Rumi আপু, শুভ্র সুন্দর লাগছে তোমাকে, thank you so much, thank you so much. সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। এবং অনেক রাত করে ফেলছে আপু, একটার পরে একটা লাইভ যাচ্ছে এবং তার সাথে হচ্ছে এত বেশি প্রেশার, যেহেতু আমাদের কালকে লাস্ট লাইভ যাবে, সো ডেলিভারি সিস্টেমের জন্য আমাদের অনেক বেশি প্রেশার যাচ্ছে। এর সাথে হচ্ছে বৃষ্টির জন্য অনেক হাবে অনেক প্রোডাক্ট আটকে আছে, সেগুলি ডিসপাসের জন্য আমাদের প্রচুর পরিমাণে খাটতে হচ্ছে। এবং তার সাথে সুন্দরবনে কোথায় কি অবস্থা আছে প্রোডাক্ট, সেগুলি ফলো আপ থেকে শুরু করে আমার মেয়েরা 9:30টায় বাসায় গেছে, আবার যে ইনবক্সে বসছে। সো সবারই অনেক চাহিদা স্টিচ ড্রেসের, ইয়েস স্টিচ ড্রেসের জন্য সবাই যেভাবে আমাদের সাড়া দিয়ে গেছে, thank you so much, thank you so much. একটা নতুন প্রোডাকশন নিয়ে কোনো কাজ করতে গেলে আপু সবসময় খুব ভয় লাগে, সেখান থেকে সবার এত বেশি সাড়া, এত বেশি সাড়া, এত ভালো লেগেছে, সত্যিকার অর্থে খুব ভালো লেগেছে। Thank you so much এই সাপোর্ট দেওয়ার জন্য। আশা করি সামনে আরও কাজ করবো এই ধরনের কাজ। সো স্টিচ ড্রেস আমাদের একদমই একদমই সীমিত সংখ্যক অ্যাভেলেবেল আছে।
এক নাম্বার ড্রেসের জন্য আমি তো খুবই ভয় পাইছিলাম আপু। এক নাম্বার ড্রেসের জন্য আজকে সাত সকালে উঠে কারখানায় গেছি এবং কারখানায় যে লেস টেস সবকিছু বুঝাই টুঝাই দিয়ে আবার আমি মোটামুটি কোয়ান্টিটি দিয়ে আসলাম যে আমি মানে খুব ভয় পাচ্ছিলাম যে আমি এক নাম্বার ড্রেসটা মনে হয় মিস করে যাবো, এক নাম্বার ড্রেস মনে হয় আমি কোয়ান্টিটি দিতে পারবো না। তো লাস্ট অবধি মোটামুটি গুছায় দিতে পারছে, আজকে লাস্ট অবধি মোটামুটি কোয়ান্টিটি আসছে। সো কালকে আশা করি যতটুকু বাকি আছে চলে আসবে, ডেলিভারি চলে যাবে। এবং এখন পর্যন্ত যারা বাকি আছে নেওয়া তাদেরকে বলবো অল্প কিছু কোয়ান্টিটি আছে, ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে? আচ্ছা, হাই দিদি, আপনার জন্য শুভকামনা, thank you so much, thank you so much. সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দেওয়া হবে, যেহেতু অনেক রাত্রে লাইভে আসছি। সো আমি জানি না কাকে কাকে পাবো, যদিও আমি 550 জনকে দেখতে পাচ্ছি। Thank you so much আমার সাথে থাকার জন্য। সো আমি শুরু করে দিই, সুন্দর সুন্দর কালার কম্বিনেশন থাকবে। আমি যে শাড়িটা পরে আছি কোড নাম্বার 5। সো খুবই সুন্দর একটা ব্রাশো খাড্ডি, যেটার পার্টটা থাকবে হচ্ছে ট্রিপল পাড়ে। সো এখানে থাকছে একটা পার্ট যেটা হচ্ছে খুবই সুন্দর হচ্ছে টার্কিশ ব্লু কালারে যাচ্ছে, তার সাথে যাবে হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার এবং তার সাথে টেম্পল থাকছে হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের উপরে। খুবই সুন্দর গোল্ডেন জারি, একদম গোল্ড জারি ইউজ করা হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর গোল্ড জারি ইউজ করা হয়েছে। অল ওভার শাড়িটা একদম ব্রাশো শাড়ি পেয়ে আছে, খুবই সুন্দর ব্রাশো শাড়ি পাচ্ছে, উপরেটাও কিন্তু গোল্ডেন কালারের পেয়ে আছে। হাই সন্ধিদি, কেমন আছে দিদি? গত লাইভের 12 নম্বর গাদল শাড়িটা পূজার আগে আমাকে। আচ্ছা, share done, thank you so much ভাবি, thank you so much. So আমি সে দেরি করবো না, ঝটপট দেখাবো। আপু কেমন আছো? অনেক সুন্দর লাগে, thank you so much আপু। আজকে সত্যিকার অর্থে আমাকে দেখে বোঝাই যাচ্ছে আমি কিন্তু সেই 3টায়, ইয়েস আজকে সেই 3টায় আমি রেডি হয়েছি। সকালে লাইভের সময় রেডি হওয়ার পরে আমি হচ্ছে ফ্রেশ হয়েছিলাম, বাট 3টার সময় যে রেডি হয়েছি লাইভের জন্য, তারপর থেকে কিন্তু টানা চলতেছে, টানা কিন্তু চলতেছে হচ্ছে আমার তো 3টায় বললাম কি 12:30টায় রেডি হয়েছে, 12:30টায় রেডি হয়েছে, তারপর থেকে টানা লাইভ চলতেছে। এরপরে আমি হচ্ছে টাচ আপও ঠিক মতন করে নিই, সন্ধ্যার সময় লাইভের আগে একটুখানি টাচ আপ করে নিছি, এখন কিন্তু ওই অবস্থায় চলতেছে। তারপরেও আমাকে শাড়িটাতে এত সুন্দর লাগতেছে, বোঝো শাড়িটা কি পরিমাণ সুন্দর। আচ্ছা, খুব সুন্দর শাড়িটা, thank you so much. তোর শাড়িটা আমাকে পরলে ভালো লাগবে একদম, মিলা একদম ভালো লাগবে, খুব সুন্দর এবং এত সুন্দর, দেখ কি সুন্দর দোস্ত, খুব সুন্দর। এবং এটা হোয়াইটের সাথে তো আরো বেশি ভালো লাগছে। ব্রাশও নিছিস না, অনেক সুন্দর না শাড়ি। এটা হলো ব্রাশো খাড্ডির উপরে যাচ্ছে। এটা হচ্ছে খাড্ডি শাড়ি যেরকম থাকে, যেগুলো মোটামুটি 10-12 হাজার টাকার উপরে থাকে খাড্ডি শাড়িগুলি, সেটা ব্রাশের উপরে নিয়ে আসা হয়েছে হাফ প্রাইসে, মাত্র 5000 টাকা। দিদি কাশ্মীরি কানি শাড়িগুলি কবে পাবো? আচ্ছা সুবর্ণ আপু, কাশ্মীরি কানি শাড়ি সব যদি ঠিক থাকে আপু কালকে আমার হাতে আসার কথা। হ্যাঁ, আজকে অলরেডি ঢাকায় চলে আসছে, ঢাকায় আসছে, বাট আমার হাতে পর্যন্ত আসেনি। আমি খুব চেষ্টা করতেছি কালকে যেভাবেই হোক না কেন আমি হাতে নিয়ে এসে কালকে রাত্রে লাইভ করার দেওয়ার। সো আমার প্রচণ্ড রকম ইচ্ছা আছে। সো সব কিছু যদি ঠিক বলে না যে পুরা কায়নাত লেগে গেছে আমাদের ইচ্ছা পূরণ করার জন্য, এরকম যদি সবকিছু ঠিক থাকে তাহলে কালকে রাত্রে অবশ্যই অবশ্যই হচ্ছে লাইভ হবে। Okay, share done, thank you so much. যদি এক লহরের পার্লের মালা হবে, হবে আপু, এক লহরের পার্লের মালা হবে, যেটা প্রাইস হচ্ছে গিয়ে 2500 একটা আছে, 2800 একটা, পার্লের উপর ডিপেন্ড করে দুইটা মালা আছে। একটু ইনবক্সে নক দাও জুয়েলারি পেজ থেকে, তোমাকে দুইটা ছবি দেওয়া হবে, যেটা তোমার পছন্দ হয় নিয়ে নিও। তোমাকে খুব সুন্দর লাগছে, thank you so much. Okay, আমি শুরু করছি আপু। মাশাআল্লাহ সুন্দর লাগছে তোমাকে, thank you so much ভাবি। আমি শুরু করে দিলাম। সো প্রথমে যে শাড়িটা দেখাচ্ছি সেটা হচ্ছে একদম গ্রিনের সাথে ম্যাজেন্ডা কালারের পার কম্বিনেশন যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। ব্রাশো খাড্ডি শাড়ি, কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর। আচ্ছা, কোড নাম্বার 1 থেকে শুরু করব না 7 থেকে শুরু করব? সেই ব্রাশো খাড্ডি তো
আচ্ছা।
ওরা যাই দেখ,
70।
7 থেকে শুরু করি, না হলে এলোমেলো হবে। সেই ব্রাশো খাড্ডি তো। আচ্ছা, আমরা 7 থেকে শুরু করি, একই জিনিসই তো ব্রাশো খাড্ডি। কোড নাম্বার 7 থেকে শুরু করছি, কোড নাম্বার হচ্ছে 7। চমৎকার সুন্দর একটা শাড়ি। ওখানে ভিতরে পেন আছে কিনা দেখো না, আমাকে একটা পেন দিও তো। কোড নাম্বার হচ্ছে 7, খুবই সুন্দর একটা sari, code number 7, thank you. Code number হচ্ছে 7 হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 7, খুবই সুন্দর। এটার ব্লাউজ পিসটা আরো বেশি সুন্দর, এটার ব্লাউজ পিসটা আরো বেশি সুন্দর। এই যাচ্ছে এটা ব্লাউজ পিস, আমার ব্লাউজ পিসটা বেশি পছন্দ হয়েছে। হাই সুন্দর দি, কেমন আছো? ওয়াও, খুব সুন্দর লাগছে, কি সুন্দর না কালারটা, এত সুন্দর, শাড়িটা অনেক সুন্দর। হ্যালো আপু, হাই মলি আপু, কেমন আছো? হাই রূপামণি, হ্যালো মাজেদা আপু। শাড়ি হাতে পাওয়ার পরে কি মনে হচ্ছে? শাড়ি হাতে পাইছো মাজেদা আপু? কেমন আছো সবাই? ভালো আছে আপু। সো এই হচ্ছে এটা ব্লাউজ পিস। আমি না শাড়ির আঁচল দেখানোর আগে শাড়ির আমি ব্লাউজ পিস দেখাচ্ছি। আমার ব্লাউজ পিসগুলো এত সুন্দর লাগতেছে, এরকম একটা ব্লাউজ পিস আপু কত রকম শাড়ির সাথে পরা যাবে। তুমি যা লুক নিয়েছো পুরাই মার্ডার লুক। কাছ থেকে আসতে হাসতে হাসতে কাশি পেয়ে গেছে, বুঝছো অবস্থা। সরি, কোড নাম্বার হচ্ছে 1। সো লুক যাই নেই না কেন, আমি কিন্তু সাজার সময় পাইনি, হ্যাঁ। সো কিন্তু দেখো শাড়িটা কি সুন্দর লাগতেছে, খুবই স্মার্ট লুক লাগতেছে। এবং এরকম সুন্দর একটা পার্লের মালার সাথে এই শাড়িটা পরার পরে একটা মনে হচ্ছে না আমি 10-12 হাজার টাকার একটা শাড়ি পরে আছি, এরকম মনে হচ্ছে না আপু, ওই রকমই কিন্তু মনে হচ্ছে। এবং আমি হচ্ছে সেদিন একটা গল্প করতেছিলাম, গল্প করতে করতে আমার বড় আপু একটা কথা বলতেছিল যে হচ্ছে যারা হেলদি হয় তাদের ব্যাপারটা হচ্ছে একটুখানি বড়লোক বড়লোক মনে হয়, একটু বেশি বড়লোক বড়লোক মনে হয়। শুকনো থাকলে বড়লোক মনে হয় না, মনে হয় খাওয়া দাওয়া কম করে। যখন মোটা হয় তখন বড়লোক লাগে, মনে হয় হ্যাঁ খাওয়া দাওয়া করতেছে, এখন ঠিকঠাক আছে, হৃষ্টপুষ্ট। সো যারা হচ্ছে একটুখানি মোটা হয়ে গেছে, তারা হচ্ছে একটু বড়লোক হয়ে গেছে, হৃষ্টপুষ্ট হয়ে গেছে, ব্যাপারটা এরকম। আচ্ছা হ্যালো আপু, কেমন আছে? কি সুন্দর লাগছে, thank you so much Yasmin Kakul আপু। ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, তুমি কেমন? ভালো আছে আপু। হাই আপু, হ্যালো আপু। সো এটা হচ্ছে আঁচল, সুন্দর একটা আঁচল যাচ্ছে, খুবই সুন্দর করে একটা আঁচল যাচ্ছে, অসম্ভব সুন্দর একটা আঁচল। অল ওভার বডিতে এরকম সুন্দর ডিজাইন যাচ্ছে, ব্রাশোর একটা খুবই সুন্দর ডিজাইন যাচ্ছে। সবগুলি শাড়ি একই রকম থাকবে, শুধু পাড়ের ডিজাইন চেঞ্জ হচ্ছে, হ্যাঁ পাড়ের কালারটা চেঞ্জ হচ্ছে। সো এই হচ্ছে শাড়িটা, খুবই সুন্দর। সো এই হচ্ছে নিচের পাড়টা, অসম্ভব সুন্দর একটা নিচের পাড় থাকছে। এই হচ্ছে শাড়িটা, অসাধারণ সুন্দর। আজকে তোমাকে ফাটাফাটি লাগছে তাই তাই মাঝে আপু না, এতক্ষণ বলতেছিল সবাই শুনতেছিলাম, কিন্তু তারপর ফাটাফাটি যেরকম বলতেছিল, যেরকম বলতেছে যে লুকই চেঞ্জ হয়ে গেছে, তাহলে মনে হচ্ছে আসলে খুব ভালো লাগতেছে। আচ্ছা তাহলে আমি বড়লোক হয়ে গেছে, তুই শুকনা যা, তুই শুকাইছিস, তুই কেন বড়লোক হইলি, তুই তো শুকায় গেছিস, বড়লোক হয়েছে আমি, দেখ কি মোটো সোটো হয়েছি। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা, সরি কোড নাম্বার হচ্ছে 7 হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে 7, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 7। কি করিস রাত 2টা বাজে, ঘুমাস না? রাত 2টা বাজে করিসটা কি? সো এটা হচ্ছে সুন্দর ব্লাউজ পিসটা, সুন্দর একটা ব্লাউজ পিস যাচ্ছে, খুবই সুন্দর ব্রাশোর একটা অসাধারণ সুন্দর ব্লাউজ পিস যাচ্ছে। এটা হচ্ছে নিচের পার্টটা থাকবে, হ্যাঁ এক দুইটা পার্ট থাকবে। সো দুইটা পার্টে একটা স্লিভে যাবে, একটা হচ্ছে ব্যাকে যাবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 6। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 6 হচ্ছে এই শাড়িটা। সো আমি এটা ধরবো না, আমি ডাবল পার্টটা ধরবো, বেশি সুন্দর পার্টটা। কোড নাম্বার হচ্ছে 6, খুবই সুন্দর একটা পাড় সহ খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 6 হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস আছে মাত্র 5000 টাকা। ওয়াও, তাহলে আমি বড়লোক স্কুল, হ্যাঁ একদম মাজেদা আপু, একদম একদম। সো এই হচ্ছে শাড়িটা মাজেদা আপু, এমনি তুমি বড়লোক, এমনি বড়লোক, সে মোটাই হওয়া চিকনই হওয়া। এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 6 7, sorry 7, code number 7, code number 7 হচ্ছে সেটা, চমৎকার সুন্দর। কোড নাম্বার 7, প্রাইস আছে 5000 টাকা। আম্মুর সাথে মাত্র কথা শুনে এখন শুভ, যা ঘুমাইতে যা দোস্ত, সারাদিন দৌড়াস, ঘুমাইতে যা। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার 7। আর যদি এই শাড়ি কোনটা রাখিস আমাকে একটু ইনবক্সে নক দিয়ে দিস, আমি রেখে দেবো। তো শাড়ির লাইভে নোটিফিকেশন পেলে আমার ঘুম হয় না শিল্পী। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 8।
কোড নাম্বার 8 হচ্ছে এই শাড়িটা, যেটার হচ্ছে একদমই একদমই সুন্দর একটা ইন্ডিগো কালারের সাথে, সুন্দর একটা ইন্ডিগো কালারের সাথে একটা পার্পল কালারের কম্বিনেশন যাচ্ছে, একদমই একদমই সুন্দর ম্যাজেন্ডা পার্পলের কম্বিনেশন যাচ্ছে, খুবই সুন্দর। এই শাড়িগুলো কি সাদা কালার, সবই সাদা কালার, হ্যাঁ বডি সব সাদা থাকবে, পাড়ের কালারটা চেঞ্জ হচ্ছে, হ্যাঁ ঠিক সাদা না, হ্যাঁ এটা কালারটা ঠিক সাদা না, এটা কালারটা অফ হোয়াইট কালারে যাচ্ছে, একদম বেজ অফ হোয়াইট কালার যাচ্ছে, পার্ল হোয়াইট কালার, আইভরি কালারের, ইয়েস আইভরি কালারে যাচ্ছে। এই দেখো একদমই আইভরি কালার আছে, খুব সুন্দর। সো এটা হচ্ছে আঁচল, সুন্দর একটা আঁচল পাচ্ছে, খুবই গর্জিয়াস একটা আঁচল থাকছে। সো এই হচ্ছে আঁচলটা, খুবই সুন্দর আঁচলটা। আপু এই পার্লের সেটের প্রাইস হচ্ছে 5500 টাকা। সো সেমটা এখন পাবো কিনা, দিতে পারবো কিনা বলতে পারবো না। মোটাদের খানদানি লাগে আর শুকনাদের খয়রাতে লাগে, আমার বোন বলে কি শৃঙ্খলা। এইটা খুব ভালো ছিল আপু, এটা খুব ভালো ছিল, খুব খুশি হইলাম, খুব খুশি হইলাম। একটুখানি সবাই যারা যারা একটুখানি হেলদি আছে আমরা একটুখানি পরে নেই, হ্যাঁ একটুখানি পড়ি। তানুজা আপু খুব সুন্দর করে লিখছে, মোটাদের খানদানি লাগে আর শুকনাদের খয়রাতি লাগে। সো এইটা হচ্ছে আমাদের জন্য একটুখানি আছে না সান্ত্বনা, ভালো একটা সান্ত্বনা। আচ্ছা কোড 5 কোনটা? কোড 5 আমি যেটা পরে আছি দিদি, আমি যেটা পরে আছি এটা কি হচ্ছে শাড়ি হচ্ছে নাম, আমি এত গল্প করতে করতে মোটা মোটা গল্প আমি শাড়ির নামই ভুলে যেতেছি, বুঝে অবস্থা, আমি যেটা দেখাইতেছি সেটাই ভুলে গেছি। সো এটা হচ্ছে ব্রাশো খাড্ডি। সো এটা হচ্ছে সুন্দর আঁচল, এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 8। চমৎকার সুন্দর দাম, প্রাইস আছে আপু খুবই সুন্দর একটা প্রাইসে পেয়ে যাচ্ছে, প্রাইস আছে হচ্ছে মাত্র 5000 টাকা। ওকে, খুবই সুন্দর। সো এই হচ্ছে শাড়িটা, খুবই সুন্দর, খুবই সুন্দর, একদমই একদমই পার্পল কালারের সাথে ইন্ডিগো কালারের খুব সুন্দর করে হচ্ছে কম্বিনেশন করা আছে, অসাধারণ সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 8। চমৎকার সুন্দর। কোড নাম্বার হচ্ছে 8 হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 8, প্রাইস আছে হচ্ছে 5000 টাকা। Code number 8। আমি তাই জানি। আচ্ছা দিদি আপনার পরাটা কত নাম্বার? 5 নাম্বার আপু, আমার পরাটা 5 নাম্বার। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 8। খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 8। খুবই স্ট্যান্ডার্ড, এত দারুণ লাগতেছে আমার তো এই শাড়িটা পরে মনে হচ্ছে, বিশ্বাস করে এই শাড়িটা মনে হইতেছে পরে সোনার কাছে যাই।
একটা একটু ঘুরে আসি। ওকে, আমি ওনাকে একটা লাইক দিছি, একদম লাইক দেওয়ার মতোই কথা বলছেন উনি। আচ্ছা, কিভাবে আপু ইনবক্স করতে হবে একটু। আসলে আপু সান্ত্বনা, আমি ফ্লোরিডা থেকে তোমার লাইভ দেখে ভালো লাগে তোমাকে আপু। Thank you so much, thank you so much আপু, এত সুন্দর একটা কথা বলার জন্য অনেক বেশি thanks. কারণ পুরা পুরা লাইভের যে মহলটা আপু আপনার কথাতে চেঞ্জ হয়ে গেছে, সবার মুড চেঞ্জ হয়েছে। কারণ এখানে মানে মোটামুটি 90% আমরা হচ্ছে হেলদি, আমরা খুব কষ্ট থাকি, অনেক জামা কাপড় আমাদের লাগে না। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে 8। খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 8 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 8 চলে গেল। সো আপু দেশের বাইরে যেসব আপুরা আছেন, আমরা কিন্তু দেশের বাইরে শিপিং করে থাকি, আপনি চাইলে শিপমেন্ট নিতে পারেন। সো আমরা যারা খানদানি আছে তারা কিন্তু এই ধরনের শাড়ি পরলে কিন্তু সুন্দর লাগবে দেখতে, হ্যাঁ, যারা খানদানি আছে। কোড নাম্বার হচ্ছে 8 চলে গেল। Code number 9। এখন থেকে মোটা বলবো না, এখন থেকে সবাইকে আমরা খানদানি বলবো, ঠিক আছে? এখন থেকে সবাইকে আমরা খানদানি বলবো নিজেদেরকে, হ্যাঁ, শুধু শুধু আমরা কেন মোটা বলবো, আমরা খানদানি বলবো। সো কোড নাম্বার হচ্ছে 9। সো খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 9 হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর, খুব সুন্দর শাড়ি। ইয়েস, শাড়ি কেনার টাকা নাই, কুরবানি দিতে। শিমু আপু কেমন আছে আপু? আপনার শাড়ি ব্লাউজটা কি সেম? না না আপু, এটা আমার পার্সোনাল ব্লাউজ। সুন্দর sari, thank you so much. এর আগে কয়টা শাড়ি দেখেছো? আমি 7 থেকে দেখেছি, 7 থেকেই লুবনা আপু, 7 থেকে শুরু করেছে। ওই দিন তো আপু আমরা 6 পর্যন্ত দেখিয়েছি, এর জন্য আমরা সিকোয়েন্স রাখার জন্য 7 থেকে শুরু করেছি। আচ্ছা আপু প্রাইস আছে 5000 টাকা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 9। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 9 হচ্ছে এই শাড়িটা। সো এটা হচ্ছে এটার আঁচল, অল ওভার শাড়িটার মধ্যে ব্রাশের খুব সুন্দর একটা ডিজাইন পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে 9 হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 9, প্রাইস আছে হচ্ছে 5000 টাকা। সো ব্রাশো খাড্ডি, অসাধারণ সুন্দর একটা ব্রাশো খাড্ডি পেয়ে আছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 9। রিপন বেগম আপু thank you so much আপু, thank you so much. Hi দিদি, হ্যালো আপু, আমি খানদানি নাম্বার 1 শিল্পী দি, কেমন আছো? কেমন আছো তুমি? সো এই হচ্ছে শাড়িটা, খুবই সুন্দর, খুবই সুন্দর, খানদানি নাম্বার 1। ওকে, সো খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 9 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 9। কি যে সুন্দর কালার কম্বিনেশনটা দেখো, রেডের সাথে খুবই সুন্দর করে ডিজাইন করা আছে, খুব চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 9 হচ্ছে এই শাড়িটা, অসাধারণ সুন্দর। সো খুবই সুন্দর শাড়িগুলি, দারুণ, খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। সো আপু আমি বলবো যে একদমই একদমই ক্লজেটে রাখার মতন শাড়ি, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করবে। এত সফট, এত কমফোর্টেবল এই শাড়িগুলি হবে, যার যা ভালো লাগবে ঝটপট ইনবক্স করতে হবে। কোড নাম্বার হচ্ছে 9 হচ্ছে এই শাড়িটা, খুবই কমফোর্টেবল এবং এত সুন্দর একটা লুক দিচ্ছে, জাস্ট ওয়ান্ডারফুল। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 9 হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটা হচ্ছে মাত্র 5000 টাকা। একদম লুক দিচ্ছে 10+ শাড়ির মতন।
কোড নাম্বার হচ্ছে 9, প্রাইস আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে হচ্ছে এটা আপু আমারটা 5 হবে না, আমারটার নাম্বার চেঞ্জ হবে, আমি বলে দিচ্ছি। হ্যাঁ আমি তো সিরিয়াল চেঞ্জ করছি। সো কোড নাম্বার হচ্ছে 9 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 10, আমারটা হবে 11 আপু, আমারটা হবে 11। কোড নাম্বার হচ্ছে 10। সি প্রাইস আছে আপু 5000 টাকা, 5000 টাকা আপু, আমি দাম বলতেছি আপু, বারবারই বলতেছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 10, খুব সুন্দর। কোড নাম্বার 10 হচ্ছে এই শাড়িটা, অসাধারণ সুন্দর আরেকটা কম্বিনেশন। কোড নাম্বার হচ্ছে 10। সো 10 10-এর মতন সুন্দর হবে। সো 10 10-এর মতন সুন্দর হবে। সো এই যাচ্ছে এটার আঁচল, খুবই সুন্দর গর্জিয়াস একটা আঁচল পাচ্ছি, অল ওভার ব্রাশের একটা অসম্ভব সুন্দর ডিজাইন পাচ্ছি, দারুণ দারুণ দারুণ, কোনো কথা হবে না। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 10, অসম্ভব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 10 হচ্ছে এই শাড়িটা। এটা যাচ্ছে এটার পাটটা, কি সুন্দর না, অনেক সুন্দর, ডাবল পাড়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 11, সরি 10। কোড নাম্বার হচ্ছে এটা 10, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 10 হচ্ছে এই শাড়িটা, অসাধারণ সুন্দর। প্রত্যেকটা শাড়ি আপু, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে 10 লিখে। প্রাইস আছে 5000 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150। কোড নাম্বার হচ্ছে 10, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 10 হচ্ছে সেটা, জাস্ট ওয়ান্ডারফুল, জাস্ট ওয়ান্ডারফুল, কোনো কথা হবে না। কোড নাম্বার হচ্ছে 10, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 10। আপু তুমি যেমন সুন্দর তেমন স্মার্ট, তেমন হাসি, তেমন তোমার কথা অপূর্ব, খুব ভালো লাগে তোমাকে। Thank you so much Ripa আপু, thank you so much Sultana Ripa আপু। ভাবি শাড়ি দেখলে লোভ সামলাতে কষ্ট হচ্ছে, সামনে কোরবানি। খুব সুন্দর sari, thank you so much, thank you so much আপু। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1010। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 5000 টাকা। কোড নাম্বার 10 চলে গেল। এরপর যাবো কোড নাম্বার 11, যেটা আমি পড়েছি আপু সেটা হচ্ছে কোড নাম্বার 1111। কোড নাম্বার 11 আমি যেটা পরে আছি, কোড নাম্বার 11 সি, খুবই সুন্দর দুটা পার করা আছে, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 11 হচ্ছে এই শাড়িটা, আমি অলরেডি পরিধান করিয়ে আছি। তার মতো কথা বললাম, Rabindranath Thakur. 10 just wow, yes. Code number হচ্ছে 11। সো এই হচ্ছে এটার আঁচল, খুবই সুন্দর গর্জিয়াস একটা আঁচল পেয়ে যাচ্ছি। তার সাথে পেয়ে যাব অল ওভার ব্রাশো ডিজাইনের খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 11, ব্রাশো খাড্ডির অসম্ভব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 11। প্রাইস যাচ্ছে হচ্ছে 5000 টাকা, কোড নাম্বার 1111। এই শাড়ির নাম কি আপু? ব্রাশো খাড্ডি আপু, এই শাড়ির নাম হচ্ছে ব্রাশো খাড্ডি। ওকে, সো শিমু আপু শাড়ি না নিলে হবে না, হ্যাঁ শাড়ি না নিলে হবেই না, আমি তোমার জন্য শাড়ি আনাইছি। ব্রাশো খাড্ডি না দিলে কি রাগ বাবা, শিমু আপু কি রাগ, তুমি দিবা না আমাকে, আমি অন্য জায়গা থেকে নিব। কি রাগ হয়েছে আপুর, সেইখানে ব্রাশো খাড্ডি এখন নিয়ে আসছে, এখন আপুকে না, আপু না নিলে আমি রাগ হয়ে যাবো, কেন নিবা না? অনেক সুন্দর sari, thank you so much, like দেওয়ার জন্য ধন্যবাদ সাথে। আচ্ছা, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 1111, যেটা আমি পরে আছি আপু, সেম শাড়িটাই। নাইস, ইয়েস, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 11, প্রাইস আছে হচ্ছে 5000 টাকা। খুব সুন্দর একটা শাড়ি, ব্লাউজ পিসটা দেখো কি সুন্দর, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস খুবই সুন্দর যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 1111। হ্যাঁ একদমই আপু, নীলুফা আপু একদমই, একদম 6টা শাড়ি 6 রকম সুন্দর, 6টা শাড়ি 6 রকম সুন্দর। কোড নাম্বার হচ্ছে 11। দিয়ে তোমাকে অনেক সুন্দর, thank you so much আপু, thank you so much. Code number হচ্ছে 11। অসাধারণ সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 11 হচ্ছে সেটা, খুবই সুন্দর। তোমাকে এই শাড়িটা খুব মানাইছে, thank you so much দিদি। এই শাড়ি কি ঈদের পরে আনবা আপু? কনফার্ম না, কনফার্ম না। খুবই সুন্দর এই শাড়িটা নেওয়ার জন্য ঝটপট ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার হচ্ছে 11। প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে কত? মাত্র 5000 টাকা, কোড নাম্বার 11। এরপর চলে যাবো কোড নাম্বার 12-এ। আজকের লাইভের লাস্ট শাড়ি, কোড নাম্বার হচ্ছে 12। 6টা একই রকম নিতে চাপো নেওয়া যাবে, 6টা একই রকম নেওয়া যাবে, ঝটপট ইনবক্স করতে হবে। যেটাই নিতে চাও আপু, 6টা 8টা 10টা, যে যে কয়টা নিতে চাও একটু ঝটপট ইনবক্স করতে হবে, পাওয়া যাবে আপু, একই রকম পাওয়া যাবে। কোড নাম্বার হচ্ছে, একটু ঝটপট ইনবক্স করলে আপু পাওয়া যাবে। কোড নাম্বার হচ্ছে 12। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 12 হচ্ছে সেটা সি। কোড নাম্বার 1 to 12। এই হচ্ছে এটার আঁচল, কি সুন্দর। এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে all over sari. Code number 12 হচ্ছে এই শাড়িটা, অসাধারণ সুন্দর একটা শাড়ি। Code number 1 to 12। Price যাচ্ছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে 5000 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো এটা হচ্ছে শাড়িটা, সুন্দর একটা শাড়ি, নিচে সুন্দর করে হচ্ছে ডাবল পার করা আছে।
18টা।
কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, আইভরি কালারের সাথে কিন্তু বডির কালারটা যাচ্ছে এবং ডিজাইনটা কিন্তু সুন্দর, ব্রাশো শাড়ির ডিজাইন পেয়ে যাচ্ছে, খুবই সুন্দর হচ্ছে কি একদমই একদমই ব্রাশো খাড্ডি, যার প্রাইস আছে 5000 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। ভালো আছে ভাবি, অরিত্রনা খুব ভালো আছে এবং তারা হচ্ছে খুব ব্যস্ত, তারা খুব ব্যস্ত, মাঝখানে খুব অসুস্থ হয়ে গেছিল দুজনেই। যেদিন অরিত্রর হচ্ছে ক্লাস পার্টি শেষ হলো সেদিন খুব অসুস্থ হয়ে গেছিল দুজনেই। সো এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 12।
খুবই সুন্দর সুন্দর। অলরেডি আমি হচ্ছে 6টা শাড়ি দেখিয়ে দিলাম। কোড নাম্বার 7 থেকে 12 পর্যন্ত শাড়ি থাকছে, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। চমৎকার, খুব সুন্দর। আপু আমি তোমার খুব ফ্যান, এখন থেকে তোমার সব ড্রেস নেব, তোমার ড্রেসগুলি খুব সুন্দর, এর মধ্যে দুটো নিয়েছি। Thank you so much, thank you so much Sultana Ripa আপু, thank you so much সাথে থাকার জন্য এবং হচ্ছে সাপোর্ট করার জন্য, thank you so much. এই হচ্ছে শাড়িটা, কি সুন্দর। সি 7 নাম্বারটা যে কোনটা ছিল, পাঁচটাই তো কোনটা, এটা কি? হোপফুলি আপু এটা ছিল 7 নাম্বারটা, এটা ছিল 7 নাম্বারটা। দিদি তোমার মালাটার দাম কত? এটা ৫,৫০০ টাকা আপু, ৫,৫০০ টাকা। আর এটা ছিল 7 নাম্বারটা আপু। ঠিক আছে, আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি আপু, যার যেটা ভালো লাগছে আপু ঝটপট ইনবক্স করে ফেলো। প্রাইস যাবে হচ্ছে ৫,০০০ টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ ৮০ টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর আপু, একটা না পেলে আরেকটাতে চলে যাও। প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর এবং প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর করে গায়ের সাথে সেট হয়ে থাকবে। দেখো কুচিগুলো কি সুন্দর করে পরছে, কি সুন্দর লাগতেছে দেখতে, অনেক সুন্দর। ওকে, সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার দোয়া করো সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। কালকে খুব সুন্দর সুন্দর মলমল কটন আসছে, কালকে আমাদের লাস্ট লাইভ যাবে, কালকে দুইটা লাইভ হবে, দুপুরে হবে আর হচ্ছে রাত্রে হবে। সকালে বলতে হচ্ছে 12টার দিকে একটা লাইভ হবে আর রাত্রে একটা লাইভ হবে। সো 12টার দিকে যেটা লাইভ হবে সেটা হচ্ছে মলমল কটন লাইভ হবে। হ্যাঁ, সো মলমল কটন নিয়ে কালকে 12টা নাগাদ লাইভে চলে আসবো, রাতে দেখা হবে সবার পছন্দের জিনিস নিয়ে আশা করি। ওকে আপু 8টা দেখান আপু, আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি, একটুখানি দেখে নেন আপু, নাহলে আমাকে সবগুলো রিপিট করতে হবে। দিদি তোমাকে সুন্দর লাগছে, thank you so much আপু, লাভ you আপু, লাভ you Rumi আপু। তো সবাই ভালো থেকে, সুস্থ থেকে, আনন্দ দোয়া করো সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে একদমই একদমই কালকে সুন্দর সুন্দর মলমল কটন ড্রেস নিয়ে। গুড নাইট সবাইকে, বাই বাই।